আমরা অনেকেই এইরকম স্যান্ডেল পরিধান করে থাকি। অনেক সময় আমাদের এই স্যান্ডেলগুলো ফিতার ঠিক নিচের সাইড নষ্ট হয়ে যায়, কিন্তু সেই সাইডগুলো চাইলে আমরা ঠিক করে নিতে পারি এবং পুনরায় এই জুতাটা পরিধান করতে পারি। তার জন্য যা যা করতে হবে আজকের এই ভিডিওটিতে আমরা সেটাই দেখাবো। তার জন্য প্রথম আমাদের দুটা বোতলের মুখ নিতে হবে এবং ড্রিল মেশিনের সাহায্যে সেগুলোকে ঠিক এইরকমভাবে ঠিক মিডিল বরাবর কানা করে নিতে হবে। এইরকম করে ছিদ্র করা শেষ হয়ে গেলে আমরা একটা বোতলে জুতার উপরের ভাগে নিয়ে নিব এবং একটার জন্য নিচের দিকে নিয়ে নিব। আর তার পূর্বে আমরা বোতলের মুখটিকে ঠিক সেমভাবে এইরকম করে আমরা কেটে এটাকে সেটে নিয়ে নিব। তাতে করে আমাদের বোতলে জুতাটির ফিতার উপরে এবং নিচে লাগাতে সুবিধা হবে। তারপর আমরা জুতার যে ফিতাটা আছে সেই ফিতাটিকে ঠিক মিডিলে কেটে ঠিক নিচের সাইড দিয়ে স্ক্রু দিয়ে এইরকম করে আমরা ড্রিল দিয়ে ড্রিলের সাহায্য নিয়ে এটাকে স্ক্রু লাগানোর সিস্টেম করে নিব। দেন আমরা জুতার নিচের দিক দিয়ে ঢুকিয়ে উপরের দিক দিয়ে ঢুকিয়ে নিচের দিকে বের করব, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। তারপর স্ক্রুটাকে দিয়ে এইরকম করে টাইট দিয়ে দেব। তারপর আমরা একটি এইরকম করে গরম করে হিট করে নিব। আপনারা চাইলে এইরকম করে যা চুলা আছে সেই চুলা থেকে নিয়ে গরম করে এইরকম স্ক্রুটাকে ডেকে দিবেন একটু জুতার হালকা গরম হিট দিয়ে। তারপর সেই অংশটিতে আমরা একটু এই সুপার গ্লু দিয়ে দিব এবং পরবর্তীতে এইরকম করে ফোম, যেগুলো ফোম আমরা রাস্তাঘাটে পেয়ে থাকি সেই রকম ফোম এটাতে দিয়ে দেব এবং তার পরবর্তীতে আবার গরম করে এটা একটু করে গরম করে নিয়ে এটার উপরে দিয়ে দেব। তাতে করে খুব সুন্দর করে এটা সুন্দরভাবে ফিনিশিংটা হয়ে যাবে। তারপর চাইলে আমরা এটা একটু অ্যাট্রাকটিভ এবং সুন্দর করে তৈরি করার জন্য চাইলে এটার মধ্যে এইরকম শেষে নিয়ে তারপর এটার মাধ্যমে জুতার একটি অংশ লাগিয়ে দিতে পারি। এটা আপনাদের ইচ্ছে, চাইলে লাগাতে পারেন, না লাগিয়েও আপনারা এটাকে।